প্রতি বছরের মতো এই বছরও প্রেস ক্লাব অফ হুগলি স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন করেছিল। শনিবার চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালের সহযোগিতায় খাদিনা মোড় সংলগ্ন শ্রীকুঞ্জ লজে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এটি প্রেস ক্লাব অফ হুগলি স্বেচ্ছা রক্তদান শিবিরের পঞ্চমতম বর্ষ। রক্তদান শিবিরে প্রেস ক্লাব অফ হুগলির সভাপতি মিল্টন সেন, সম্পাদক বিধান সরকার সহ সকল সদস্য ও সদস্যা ছাড়াও উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, অন্যান্য পুলিশের আধিকারিক ও পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। এদিন প্রেস ক্লাব অফ হুগলির সদস্য ও সদস্যরা ছাড়াও বহিরাগত বেশ কয়েকজনকে নিয়ে প্রায় 70 জন এদিন তাদের মূল্যবান রক্তদান করেন। এই প্রসঙ্গে প্রেস ক্লাব অফ হুগলির সভাপতি মিল্টন সেন বলেন,
আমাদের বাৎসরিক একটা রক্তদান শিবির। আমরা তো সারা বছরই নানান রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, তো এটা আমাদের একটা রুটিন প্রোগ্রাম, এটা আমরা প্রত্যেক বছরই করি, এবছরও করছি। এবছর একটু লোক বেশি হয়েছে, আমরা মোটামুটি টার্গেট রাখি 50, এবারে যা দেখতে পাচ্ছি একটু বেশি হবে, হয়তো 50 পার হয়ে যাবে, 60-60 হবে। আমাদের শিবির, রক্তদান শিবির উদ্বোধন করেছেন আমাদের police commissioner Amit P Javalgi এবং আমাদের চুঁচুড়া থানার আইসি সাহেব উনিও এসেছিলেন এবং আমাদের ট্রাফিক ইন্সপেক্টর যিনি আছেন মান্দাতা সাহু উনিও ছিলেন এবং পুলিশেরও বেশ কয়েকজন রক্ত দিয়েছেন। তো আমরা রক্ত দিই, আমাদের লক্ষ্য এটা প্রত্যেক বছর আমরা দিই। তবে আমরা চাই যাতে মানুষ সুস্থ থাকুক, কারোর যাতে কখনো রক্তের প্রয়োজন না হয়।
দেওয়ার ক্ষেত্রে যে যারা মুমূর্ষু রোগী, অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে তারা রক্ত পায় না। যদি কোনো প্রয়োজন হয় তাহলে কি সেটা প্রেস ক্লাব অফ হুগলি থেকে পাবে?
একদম আমাদের কাছে কার্ড সবসময় রাখা থাকে, কেউ যদি কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে পৌঁছে যায়, আমাদেরকে সেরমভাবে বলতেও হয় না, আমরা একদম তাকে সে যদি রক্ত পেতেও তার অসুবিধা হয় আমরা তাকে সাহায্যও করি যাতে সে ব্লাড ব্যাংক থেকে রক্ত পায়। কার্ড দেওয়া তো খুব ইজি ব্যাপার আর কি, আমরা কার্ড সবসময় দিয়ে থাকি সবাইকে।
রক্তদাতাদের উৎসাহিত করতে police commissioner Amit P Javalgi তাদের ফুল দিয়ে অভিবাদন জানান এবং রক্তদান শেষে রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন। এদিনের রক্তদান শিবির প্রসঙ্গে তিনি বলেন,
প্রতি বছরই প্রেস ক্লাব অফ হুগলি এই রক্তদান শিবির আয়োজিত করেন। খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটা হয় এবং অনেক লোক এসে এখানে রক্ত দেন। রক্ত দেওয়া কিন্তু একটা খুবই নোবেল কজ বা বলুন বা নোবেল কাজ, এটা ভালো কাজ। রক্তের সবসময় এটা দরকার পড়ে। এটার গুরুত্ব আমরা হসপিটালে বুঝি যখন লোকজনকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় আর তখন রক্তের দরকার পড়ে, তখন ব্লাড ব্যাংকে যদি রক্ত না থাকে তাহলে পেশেন্টদের খুব অসুবিধা হয়।
এই তখন এই রক্ত যে আমরা দান করেছি বা রক্ত যে শিবির আয়োজিত করেছি, এখান থেকে যখন ব্লাড ব্যাংকে রক্ত যায় তাহলে সে তার প্রাণ বাঁচায় এবং লোকের কাজে লাগে। তো আমি আবার প্রেস ক্লাব অফ হুগলির আমি অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতো এবারও সুন্দর করে ওনারা এই প্রোগ্রামটা আয়োজিত করেছেন এবং আমাকে এখানে ডাকার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
গতবার দেখা গিয়েছিল আপনি নিজে রক্ত দিয়েছিলেন।
হ্যাঁ, আমি রক্ত এখানে গতবার রক্তদান করেছিলাম, এবার অন্য জায়গাতে করেছি বলে এবার করছি না। আবার সুযোগ পেলে কিছু মাস ওদের তো একটা ইন্টারভেল থাকে, ও তো মাস পরে আমাদেরকে আমরা রক্ত দিতে পারি, আবার সুযোগ পেলে আমরা আবার দেবো।
এদিন বিধায়ক অসিত মজুমদার বলেন, সারা বছর প্রেস ক্লাব অফ হুগলি সত্য সংবাদ পরিবেশন এবং মানুষের সেবায় কাজ করে, জীবন জীবিকার পাশাপাশি মানুষের প্রয়োজনেও লড়াই করে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.